You are watching the Bengal Fusion Social Network.
আমাদের 12 মাসে 13 পার্বণ, তার মানে হলো সারা বছর ধরে চলে বিভিন্ন রকম পূজা। আর এই পুজো মানে উপোস করে থাকা, না খেয়ে সারা দিন নির্জলা থাকা। এই নির্জলা থাকা বা উপোস করে থাকা এটা যে কোনো একটা সম্প্রদায় নয়, সব সম্প্রদায়ের মধ্যেই কম বেশি দেখা যায়। কিন্তু এই নির্জলা থাকা, উপবাস করা বা উপোস করা, এটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, এটা কি সত্যিই ভালো না আমাদের শরীরের জন্য খারাপ, সেই কথা অনেকেই কিন্তু অনেক রকমভাবে বলে। আমি Jinia তোমাদের আজকে সেই উপবাস বা উপোস কতটা আমাদের শরীরের জন্য ভালো বা খারাপ সেই নিয়ে Bengal Fusion চ্যানেলে দু একটা কথা শোনাবো। তোমরা আবার ধরে বসো না যে এই কথাটা আমার কথা, একদমই না, এটা ডাক্তারবাবুদের কথা। আমি শুধু সেই কথাগুলো তোমাদের সামনে তুলে ধরি, হয়তো সবাই জানে না, সেই কারণে তুলে ধরি। দেখো, এই উপবাস বা উপোস বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে আছে। যেমন মুসলমানদের মধ্যে সারা বছরে পুরো একটা মাস ধরে তারা রোজা রাখে। বাঙালিদের মধ্যে বিভিন্ন রকম পুজো, সারাদিন উপোস করে থাকা, কেউ তো নির্জলা উপোস করে থাকে, কেউ হয়তো একটু লিকার চা খায়, কেউ হয়তো ফলের রস খায়, কেউ হয়তো নুন চিনির জল খায়, এরকমভাবে থাকে। কেউ হয়তো হালকা নিরামিষ বা এই ধরনের অল্প অল্প পরিমাণ খাবার খেয়ে উপবাসটা রাখে। তাই উপবাসটা কি সত্যিই আমাদের শরীরের জন্য দরকার? এর কি ভালো দিক আছে? অবশ্যই আছে, এর ভালো দিক অনেকখানি আছে। যেমন ধরো, উপবাস করলে ভালো দিকের গল্পটা আগে বলি, কি হতে পারে। মাঝে মাঝে উপোস করলে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, আবার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায় যদি তুমি মাঝে মাঝে উপোস করো। অবাক হচ্ছ তাই তো? একদম অবাক হয়েও না। আবার আমাদের যে কোলেস্ট্রল লেভেল বা ট্রাইগ্লিসারাইডের যে লেভেলটা, সেটাও কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে আসে যদি তুমি মাঝে মাঝে এরকম উপোস করো।
আবার কি হয় বলো তো, গ্রোথ হরমোন নিঃসরণ হয় যদি তুমি উপোস করো। আমাদের পেটের মধ্যে এমন কিছু ভালো ব্যাকটেরিয়া আছে যেটা উপোস করলে বেশি করে পরিমাণে বাড়তে থাকে, আর এটা আবার আয়ু বাড়াতে সাহায্য করে। তোমরা অবাক হবে জেনে, উপোস যদি তুমি এরকমভাবে করো, তবে রেগুলার নয় কিন্তু, ওই মাঝে মাঝে যদি করো, সেক্ষেত্রে আমাদের স্মৃতিশক্তি ভালো হয়। তোমরা জানো এই fasting বা উপবাসে আমাদের মেদ ঝরে, ওজন কমে। আবার এই উপোস করলে আরও অনেক কাজ হয়, যেমন ধরো আমাদের শরীরে টক্সিনটা আউট হতে সাহায্য করে বা ফ্ল্যাশ আউট হয় টক্সিনটা। আমাদের ত্বকের উজ্জ্বলতাও কিন্তু বাড়ে যদি তুমি উপোস করো। এবারে জানতে হবে তুমি কি ধরনের উপোস করবে। কেউ কেউ তো এরকমই উপোস করে, শুধু ধরো জল খেয়ে উপোস করলো। কেউ কেউ খেলো কি জুস খেয়ে সারাদিন সে জুস বা এই ধরনের জিনিস খেয়ে উপবাসটা রাখলো। আবার কেউ এরকম হলো খুব কম পরিমাণে ক্যালোরি নিয়ে সারাদিন সেইভাবে রাখলো। তবে এটা কিন্তু ওই যে বলছি মাঝে মাঝে, সেটা যেন রেগুলারের পর্যায়ে না যায়। আবার আজকাল আরেকটা কথা খুব প্রচলন হচ্ছে, intermittent fasting. তার মানে কি 12 থেকে 14 ঘন্টার যে খাওয়ার গ্যাপটা রেখে দিচ্ছে। একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের যারা মুসলমান ভাই বোনেরা আছে তারা কিন্তু রোজা রাখে এই ঠিক এই পদ্ধতি অবলম্বন করে। তারা ঠিক 12 থেকে 14 ঘন্টা ওই যে মাঝখানে না খেয়ে তারা কিন্তু রোজাটা রাখছে। এবং এই যে রোজা রাখার এক মাসটা তাদের কিন্তু বাকি 11 মাস সুস্থ থাকতে সাহায্য করে। উপবাসের উপকারিতা এইখানেই। আমরা ভয় পাই যে বাবার এই উপোস করে কি থাকা যায় নাকি, উপবাস করে কি থাকা যায় নাকি? থাকা যায়। শরীরকে যদি সুস্থ রাখতে চাও তাহলে উপবাস করাটা কিন্তু খুব জরুরি। আবার অনেকে আছে এরকম, ধরো সব ব্রেকফাস্টের সময় খুব ভারী খাবার খেয়ে নিল, অনেকখানি ভারী খাবার খেলো ব্রেকফাস্ট, সবসময় ব্রেকফাস্ট রাজার মতো করতে হয়। তারপরে সারাদিন দুপুরবেলায় হয়তো জুস কি হালকা গ্রিন টি এই জাতীয় জিনিস খেয়ে থাকলো। আবার সন্ধ্যের দিকে 7টা 8টা নাগাদ সে হালকা কিছু দিয়ে ডিনারটা করে নিল। এইভাবেও তুমি কিন্তু উপবাসটা রাখতে পারো। উপবাস মানেই এই নয় যে তুমি সারা দিন নির্জলা, জল না খেয়ে একদম কিচ্ছু খাবার না খেয়ে উপবাস করবে, এটা কোনো কারণ নয়। এটা তুমি করতেই পারো তোমার শরীর বুঝে মাঝে মাঝে, কিন্তু আসল যদি তুমি এইভাবে তুমি উপবাসটা করো, 12 ঘন্টার যে fasting বা 14 ঘন্টার এইভাবে খাবারটা খাও, সেটাও কিন্তু হবে। সকালে খুব হেভি খেলে, দুপুরে হালকা খেলে, রাতের দিকে স্যুপ বা ওই জাতীয় কিছু জিনিসকে 7টা থেকে 8টার মধ্যে তুমি তোমার ডিনারটাকে শেষ করলে।
এইভাবেও যদি করো তাহলেও শরীরকে সুস্থ রাখা যায়। মোদ্দা কথা হলো উপবাস বা উপোস করে আমাদের শরীরটাকে সুস্থ রাখা, সুস্থ রাখাটা কিন্তু খুব জরুরি। আবার অনেক সময় দেখা যায় দেখবে আমরা উপবাস যখন ভেঙে দিলাম, ঠিক নিয়ম মেনে ভাঙি না, সারাদিন খাইনি, এবার উপবাসটা যে ভাঙলাম প্রচুর পরিমাণে খাবার খেয়ে ফেললাম, এটাও কিন্তু ঠিক না। সবসময় উপবাস ভাঙা উচিত কোনো মিষ্টি জাতীয় ফল, যেহেতু তোমার সারাদিন কোনো খাবার খাওয়া হয়নি তাই একটা গ্লুকোজের ঘাটতি তোমার শরীরে দেখা দেবে, তাই মিষ্টি জাতীয় ধর খেজুর, ছোলা, একটু শরবত, এই জাতীয় ফল খেয়ে কিন্তু উপবাসটাকে ভাঙা উচিত। তারপরে তোমার হালকা করে খাওয়া উচিত। কখনো ডিপ ফ্রাইড জিনিস, ভাজাভুজি জিনিস উপবাস ভাঙার পরে কিন্তু খাওয়া উচিত নয়। শুধু যে পুজো পার্বণেই আমরা এইভাবে নিয়ম পালন করব তা নয়, তুমি সারা বছরই কিন্তু এই উপবাসটা এইভাবে পালন করতে পারো। এইবারে কথা হলো কারা উপবাস করবে না। যারা ডায়াবেটিস রোগী তারা কিন্তু উপবাস করো না। তার কারণ হচ্ছে তুমি উপবাস থাকা মানে, কিছু না খেয়ে থাকা মানে ইনসুলিন ক্ষরিত হবে না। যেই তুমি কিছু খাবার খাচ্ছ তখন সঙ্গে সঙ্গে তোমার সুগার লেভেলটা কিন্তু বেড়ে যাবে। সেই কারণে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিন্তু এইভাবে উপবাস করা একদম উচিত না। আবার যাদের স্টমাক আলসার আছে, যাদের গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছো, যাদের হার্নিয়া আছে, তারাও কিন্তু উপবাস করবে না। এমনকি ক্যান্সার রোগীদের ক্ষেত্রেও উপবাস করাটা একদম ঠিক না বা করা উচিতই না। তোমাদের একটা কথা এই প্রসঙ্গে বলে দিই, অনেকে নির্জলা উপবাস করে। নির্জলা উপবাস ডাক্তারের মতেও কিন্তু করা উচিত নয়, বা করো না নির্জলা উপবাস। অন্ততপক্ষে জল খেও, জুস জাতীয় জিনিস খেও। তাতে কি হবে বলো তো, তুমি যদি জল বা এরকম কিছু খাবার না খাও তাহলে তোমার শরীরে সোডিয়াম আর পটাশিয়ামের ব্যালেন্সের একটা প্রবলেম দেখা দেবে, শরীর কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবে। সেই কারণে অবশ্যই উপবাস করো এবং নিয়ম নিষ্ঠা মেনে তুমি উপবাস যদি করতে পারো তাহলে সেটা তোমার শরীরের ক্ষেত্রে বেশ উপকারে লাগবে। তুমি মাসে একদিন করে এই রকমভাবে উপবাস করতেই পারো, একদিন বা দুদিন, তাতে হয়তো দেখবে তোমার শরীরটা অনেকখানি ভালো হবে। আর যারা করবে না তাদের কথা তো বলে দিলাম, আর যারা করতে পারো নর্মাল, যে সুস্থ, তোমার আমার মতো সুস্থ মানুষরা অবশ্যই উপবাস করতে পারো। অনেক রকম উপবাসের পদ্ধতি আছে, তোমার জল খেয়েও, সারাদিন জল খেয়েও থাকা যায়, জুস খেয়েও থাকা যায়, কম ক্যালোরিযুক্ত খাবার খেয়েও থাকা যায়। আবার এখন যেটা পদ্ধতি হয়েছে intermittent fasting যেটা বলছে, সেইটাও তুমি করতে পারো। কিভাবে করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, তোমার শরীর তোমার শরীর বুঝেই কিন্তু যা করার করতে হবে। আমি তো শুধু তথ্য বা একটা কিছু কথা তোমাদেরকে বললাম, এরপরে কিভাবে মানবে সেটা সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করছে। কেমন লাগলো এই ভিডিওটা সেটা আমাকে জানাতে ভুল করো না। আমি প্রতিনিয়ত চেষ্টা করি এই রকম ধরনের নতুন নতুন ভিডিও তোমাদের সামনে উপহার দেওয়ার। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।